ভাটিবাড়ি গ্রামের আব্দুল্লাহ ঘটক। ঘটকালি যার একমাত্র পেশা। গ্রামের যেখানেই বিয়ের অনুষ্ঠান হোক না কেন, সেখানেই আপনারা আব্দুল্লাহ ঘটককে পাবেন। আসুন, আজকে আমরা আব্দুল্লাহ ঘটকের গল্পটা দেখে নেই।
কিরে? আরে কুটে গেলু? আর মুই কিন্তু একনা বেড়ানু। আর তুই এই গরু বাছুরগুলা একনা জোবা টোবা কাটি দিস, একনা পানি টানি খোয়াইস।
ঘটকালি করবার মোর বেড়াইল। খালি ঘটকালি আর ঘটকালি করি বেড়ান, কাম নাই, কাজ নাই। ঘটকালি করিয়া কয় টাকা কামাই করি আনেন? হ্যাঁ? শোনো, একটা কথা কবার চাং।
কি কথা ক তো?
ইয়া তো ঘটকালি তো করবে যাবা নাগছেন। ওই লালমনিত বলে মেলা নাগছে। তো ওই তোমরা ঘটকালি করি আসিয়া মোক একনা মেলা ধরি যাইমেন।
আরে, তুই ওইটা কোনো চিন্তা করিস না। মুই যাবা নাগছুং না?
হ্যাঁ।
মুই যায়া কয়টা টাকা কামাই করি ধরি আইসো, তুই কিন্তু সাজি বেড়ি থাকিস। মুই আসিয়া ওই দুনোজনে এলাই মেলা বেড়ি যামু। কিন্তু ওই গরু বাছুরগুলা একনা পানি টানি খোয়াইস। মুই কিন্তু গেনু, হ্যাঁ? নজির, কুটে যাবা নাগছিস?
আমি একটু ভাটিবাড়ি বাজার যাম ভাই, একটা খরচ করার জন্য।
তোর বেটিগুনা তো বড় হইছে, তে বিয়ে টিয়ে ধরবু?
আরে বিয়ে তো ভাই ধরা হয়, মা মরা মেয়ে, বিয়ে তো আমার ধরা হয়। তা ছেলে কি তোর খোঁজত আছে?
আছে, আছে। খুব একটা ভালো চ্যাংড়া আছে, বুঝছিস?
হ্যাঁ।
ওই ঢাকাত চাকরি করে। আর ঢাকা থেকে আসবে নাগছে।
হ্যাঁ।
তুই যদি কইস, তুই কালকে এলা বিয়ে না ধরি এলা তোর বাড়ি বিলি যাইম চ্যাংড়া কোনা।
হ্যাঁ। তা কালকে ধরি আসিস চ্যাংড়া কোনা। চ্যাংড়া কোনা দেখুক, মেয়েটা দেখুক, পছন্দ করুক, আমরাও দেখবো ছেলেটা, যদি পছন্দ হয়, তাহলে তোর সাথে কথা হইবে।
তা কটা টাকা টুকে দেখে।
আরে ভাই, টাকা টুকা তো মোটে নাই রে ভাই, অল্প কটা টাকা আনু, ভাটিবাড়ি যাইম খরচ করার জন্য।
আরে কালকে যাবার গেলে কটা টাকা টুকে লাগবে না, একটা খরচ টরচ আছে না?
তা কাল তুই ছেলেটা ধরি যাস, দরকার হলে অরেগনা তোক এলা কয় টাকা দেম এলা মুই।
আরে দাদা, তুই তো জানিস মুই এলে করিয়ে খাং, কটা টাকা দি।
টাকা নেই রে ভাই, অল্প কটা টাকা আননু। আচ্ছা ঠিক আছে, ছেলেটা ধরি যাস।
আচ্ছা ঠিক আছে, মুই যাম এলা, তুই যা।
ও নানা, দাঁড়ান। এই, কি ব্যাপার? তোমার পিছন থেকে এইভাবে ডাকতাছি, তুমি আমার ডাক শোনো না কেন, থামলা না কেন? আর আমার দিকে আরো তাড়াহুড়া করে আইতাছো, কাহিনী কি তোমার?
আরে মুই হিন খাড়া হনু, ক তো কি কবু, ক।
কি আর কমু, 3 মাস আগে 10,000 টাকা নিলা আমার বিয়া দেওয়ানোর কথা কয়া। শীত পার হয়া গরম আইসা পড়তাছে, এদিকে ঠান্ডার মধ্যে আমার ঘরের লেপ গরম হয় না, বউ ছাড়া কি লেপ গরম হইব? তুমি মিয়া আমার বিয়া এখনো দিতাছো না, মেয়ে দেওয়ানোর কোনো খবর নাই, টাকা খায়া দেয়া শেষ করে লাইছো।
আরে শোন, ধৈর্য ধরি বিয়ে করা লাগবে। তোর জন্য ভালো একটা মেয়ে দেখছং।
ভালো মেয়ে, ওই কথাই তো কইতাছো অনেকদিন থেকে, ভালো মেয়ে।
কোনো চিন্তা করিস না। তুই কি চাস না যে ভালো একটা চেংড়ি দেখিয়া তোক বিয়ে করা মুই দেং?
তা তো চাই, ভালো মেয়ে তো।
হ্যাঁ, তাহলে তুই চিন্তা করবি না কে তা? কোনো চিন্তা করিস না, মুই এই 2-4 দিনকার ভেতরতে তোর ব্যবস্থা কোনো করবে নাগছং।
ঠিক আছে, তাড়াতাড়ি মেয়ে দেওয়ানির ব্যবস্থা করো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তুই যা এলা। যা।
যাও, দেখা করো, ডাক টাক দিলে শুইনো আবার।
যা।
পলাইও না।
আব্দুল ভাইজান, আব্দুল ভাইজান।
আরে! ও বেন! কই রে? এই যে, চা দোকান ধরে, চা দোকান ধরে, কাকু ধরে, কাকু ধরে। বস, বস, বস। তা কি মনে করি এখন সকাল সকাল?
আসলাম।
হ্যাঁ।
মেয়েটা তো বড় হয়ে গেছে, মেয়েটার একটা বিয়ে দেওয়ার দরকার।
হ্যাঁ।
ভালো একটা ছেলে দেন না।
আরে, ভালো ছেলে তো এখন পাওয়া খুবই মুশকিল রে, ভালো ছেলে পাওয়াই যায় না। তা ভালো ছেলে পাবার গেলে কিছু পাইসা খরচ করা লাগবে, বুঝছিস? তা পাবু তো পয়সা খরচ করবে?
এটা নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি দিয়ে দেবো, যা লাগে দিয়ে দেবো।
<laughs> আচ্ছা, আচ্ছা।
বুঝছেন?
ঠিক আছে।
তা আমি আসি।
আজকে তুই কয়টা টাকা দিয়ে যা, আর মোর এখন দৌড়াদৌড়ি করা লাগবে না।
না, সেটা তো
মুই এবারে কাজ করা শুরু করে দিম।
সেটা তো আমি বুঝি, তা আমিও একটু ব্যস্ত। হ্যাঁ, ঠিক আছে, আমি দিয়ে যাচ্ছি। টাকা তো নাই বেশি। হ্যাঁ, এই যে। তা আমি আসি, হ্যাঁ?
আচ্ছা, তুই কোনো চিন্তা করিস না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, ভালো আছেন?
আছে, আল্লাহ রাখছে ভালো। তা তুই কোথা আসলু?
চাচা, মুই ঢাকার থেকে আসলুম।
তা আসলু মানে ভালো হইল বাবা। তোর বোন না বিয়ে ঠিক করছং।
কি, রিয়ার বিয়ে ঠিক করছেন?
হয়।
তো কোন টাকার ছেলে?
ওই মেঘলাম বাড়ি, থাকে ঢাকাত।
ও।
তা মা হারা মেয়ে, তা বিয়া, তাছাড়া তো তোর চাচি বাঁচি নাই, দেখাশোনা কায় করে। তা বিয়ে ঠিক করছং, কাল আসিস। তোর আলাস্কা দাওয়াত থাইল বাবা, কাল আসিস।
আচ্ছা, আচ্ছা, চাচা।
আসিস বাবা, আসিস।
হ্যাঁ, যাইম এলা চাচা।
তুই আসলে মুই খুব খুশি হইম বাবা।
আচ্ছা চাচা, আচ্ছা। সকালে সকালে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসেন, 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 আসেন।
যান, যান। যাও। বর আসছে।
আসেন। হ্যাঁ। বসেন। এ, দাও, পানি দাও। এ, আসো, নাস্তার ব্যবস্থা করে দাও মানুষ।
হ্যাঁ।
বসেন, বসেন, বসেন।
চেয়ার দাও, চেয়ার দাও, চেয়ার দাও।
এই, নাস্তার ব্যবস্থা করে দাও।
চেয়ার দাও।
এই, বসেন। বসেন।
বসেন, বসেন, বসেন।
চাচা, খাবার দাবারগুলো রেডি হইছে?
না, এই, এখন
এই, তোমরা ওই খাবারের ব্যবস্থা করো, যাও। খাবারের ব্যবস্থা করো।
এই, যাও,
এই, এদি, এদি বসবে দাও, বসবে দাও, চেয়ার দাও বাবা।
এই, চেয়ার দাও,
এই, বাবা, চেয়ার দাও।
চেয়ার দাও, চেয়ার দাও।
এই, চেয়ার আগে দাও।
দিছি তো।
বর আগত দেখি।
বর দেখেন, বর দেখেন। বর।
হ্যাঁ?
দেখেন।
কায় এটা?
দেখেন কায়।
দেখি, এটা তো মুখখান সরান তো। কি রে? শামসুল?
কি রে বাবা, চিনিস তুই?
তুই কেনে? এই, তোর না বিয়ে হইছে দুইটা বউ, তুই আবার এটা আসছিস বিয়ে করবার?
বড় দেখ, বড় দেখ।
চাচা, চাচা, আর আপনি কোনো চিন্তা করেন না।
এখন কি হবে রে বাবা?
চিন্তা করেন না, চিন্তা করেন না।
আমি যে ধ্বংস হয়ে গেলাম রে।
চিন্তা করেন না।
এখন কি হবে?
চাচা, চুপ হন। এখানে বসেন তো, একটু বসেন, বসেন, বসেন।
এখানে 10 জন সবাই আছেন তোমরা। তা মুই একখান কথা কবার চাং, তোমরা যদি অনুমতি দেন।
হ্যাঁ, কন, কন, কন।
বিয়াটা যেহেতু রিয়ার ভাঙিয়ে গেল, তা রিয়াক মুই বিয়ে করলু হয়। তোমরা যদি মোর হাতত তুলি দেন, তাহলে মুই রিয়াক নিয়ে সংসার।
আলহামদুলিল্লাহ।
ঘটকের ঘটকালি নিয়ে যত হাসি ঠাট্টাই করি না কেন, পাত্রপাত্রীর আর্থসামাজিক মর্যাদা, শারীরিক গঠন, গায়ের রং বা মতাদর্শ মিলিয়ে মিলমিশ করার জটিল ও দুঃসাধ্য কাজটি তারা নীরবে করে যাচ্ছেন। কিন্তু আব্দুল্লাহ ঘটকের মতো কিছু ঘটক ঘটকালি নামক এই মহৎ পেশাটির নাম নষ্ট করছে।